ভিউজ চাকরি প্রার্থীদের ক্ষেত্রে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। সরাসরি শূন্য পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের দরখাস্ত করতে বলা হয়েছে। ১ নং পদ ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, বয়সসীমা অনূর্ধ্ব ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থী থাকলে তার ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা ১৬টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, বয়সসীমা ৩২ বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা ২৭টি, বিশাল পদ। শিক্ষাগত যোগ্যতা: কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানেও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ৪৪টি, বয়সীমা ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা: কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়সসীমা ১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদানের তারিখ শুরু ১৬ ফেব্রুয়ারি ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ১৫ই মার্চ ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। পরবর্তী ভিডিওতে অফিস সহায়ক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে আলোচনা করব। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।